নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজ আমি একটি গোয়েন্দা গল্প পাঠ করব। গল্পটির নাম সাধুবাবা রহস্য, লেখক প্রফুল্ল রায়। 50 বছর আগের কথা। তখন আমরা সাদিকপুরে থাকি। জায়গাটা মাঝারি ধরনের মফস্বল শহর, খুব শান্ত আর নিরিবিলি। ওটার একদিকে নদী আর একদিকে রেল লাইন। সবে আমাদের ম্যাট্রিক পরীক্ষা শেষ হয়েছে, হাতে প্রচুর সময়। ফুটবল আর কবাডি খেলে, চুটিয়ে আড্ডা দিয়ে, লোকের বাগানের আম জাম সাবার করে আর ঘন্টার পর ঘন্টা ঘুমিয়েও দিন কাটতে চায় না। রেজাল্ট যতদিন না বেরুচ্ছে এইভাবেই চলবে। হঠাৎ হৈ হৈ কাণ্ড বেঁধে গেল। নদীর ধারে একটা বহুদিনের পুরনো বটগাছ মোটা মোটা ঝুড়ি নামিয়ে দাঁড়িয়ে আছে। তার তলায় কোত্থেকে এক সাধু বাবা এসে ডেরা ডান্ডা ফেলে বসলেন। সেখানে দিনরাত ধুনি জ্বলে। কিভাবে যেন রটে গেল সাধু মহারাজ নাকি সিদ্ধ পুরুষ, তাঁর মুখ দিয়ে যা বেরোয় তাই নাকি ফলে যায়। এই মহাপুরুষের বয়স যে কত কারো জানা নেই। কেউ বলে 100 বছর, কেউ বলে 200, অনেকের ধারণা তারও বেশি। সাধু দর্শনের জন্য সাদিকপুরে হুড়োহুড়ি পড়ে গেল। সারাদিন সেখানে মানুষের ভিড়। বুড়ো বুড়ি থেকে বাচ্চা কাচ্চা, কিশোর কিশোরী, নানা বয়সের লোকজন সাধুকে ঘিরে বসে থাকে। কিন্তু রাতে তিনি কাউকে এখানে থাকতে দেন না। সন্ধ্যের পর সাধু বাবা নদীতে স্নান করে এসে ধ্যানে বসেন। এই ধ্যানটা চলে সমস্ত রাত। আমার বন্ধু মনোজ একদিন বলল, সাদিকপুরের সবাই সাধুকে দেখে এলো, চল আমরাও যাই। বন্ধুদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হলো মনোজ। পড়াশোনা, খেলা, ঘুরে বেড়ানো সব আমাদের একসঙ্গে। আমার মতো মনোজও সেবার ম্যাট্রিক দিয়েছে। বললাম, সাধুর কাছে গিয়ে কি হবে? মনোজ বলল, জিজ্ঞেস করব আমাদের রেজাল্ট কেমন হবে। একটু অবাক হলাম। মনোজ সাধু সন্ন্যাসীদের পছন্দ করে না, সে মনে করে ওরা সব ভণ্ড বুজরুক। বললাম, বাবা, এ যে ভূতের মুখে রামনাম, রেজাল্টের জন্য নার্ভাস হয়ে আছিস নাকি? ধুস, তাহলে ওখানে গিয়ে খানিকটা সময় তো কাটানো যাবে, দেখাই যাক না কত বড় মহাপুরুষ। সেদিনই দুজনে বটতলায় গেলাম। সেখানে দারুণ ব্যাপার, সাদিকপুরের লোকজন তেরপল দিয়ে বিশাল চাঁদোয়া বানিয়ে দিয়েছে। তার নিচে একধারে উঁচু মঞ্চ, মঞ্চের সামনে ভক্তদের বসার জন্য অগুন্তি বস্তা পাতা। মঞ্চে হরিণের চামড়ার আসনে বসে আছেন সাধু বাবা।
কাশিরাম দাসের মহাভারতে পিতামহ ভীষ্মের যে ছবি আঁকা আছে হুবহু সেরকম চেহারা। পেটের মাঝামাঝি পর্যন্ত ধবধবে সাদা দাড়ি, বাবরি চুলও সাদা। পুরোপুরি তিনি তাকিয়ে নেই, চোখ দুটো আধ বোজা। খাঁড়া নাকের ডান দিকের মাছির মতো একটা কালো আঁচিল, পরনে লাল আলখাল্লা, গলায় বড় বড় রুদ্রাক্ষের মালা, হাতে লোহা আর তামার চওড়া চওড়া বালা, কপালের মাঝখানে ১ টাকা সাইজের গোলা সিঁদুরের টিপ। সাধু বাবার একধারে ধুনি জ্বলছে, সেটার পাশে বড় তামার মালসায় ধুনো রয়েছে। মাঝে মাঝে তিনি এক মুঠো করে তুলে জ্বলন্ত ধুনিতে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে জায়গাটা ধোঁয়ায় ভরে যাচ্ছে। সাধু বাবার মঞ্চের সামনে বসে আছেন ভক্তের দল। একজন একজন করে উঠে গিয়ে তাঁর পায়ে মাথা ঠেকিয়ে প্রথমে প্রণামী হিসেবে কেউ দিচ্ছে গন্ধেশ্বরী আতপ চাল, কেউ কাঁচা টাকা, কেউ ফল কিংবা দুধ। প্রতিটি ভক্তেরই কিছু না কিছু প্রশ্ন আছে। ছেলের চাকরি হবে কি না, মেয়ের বিয়ে কবে হবে, স্বামীর অসুখ সারছে না কেন। সাধু বাবা কাউকেই নিরাশ করছেন না। আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলে সবাইকে বলছেন, কোনো দুশ্চিন্তা নেই। তাঁর কাছে ভক্তরা যখন এসেই পড়েছে, তাদের সমস্ত দুঃখ ঘুচিয়ে দেবেন। বিয়ে, চাকরি, রোগ সারাবার ব্যবস্থা খুব তাড়াতাড়ি তিনি করবেন। ভরসা পেয়ে ভক্তরা হাসি মুখে চলে যাচ্ছে। আমরা এসেছিলাম বিকেলবেলায়, কিন্তু ভিড় ঠেলে সাধু বাবার ধারে কাছে ঘেঁষতে পারিনি, তাই একধারে ঠায় দাঁড়িয়েছিলাম। লক্ষ্য করলাম মনোজ এক দৃষ্টে সাধু বাবার দিকে তাকিয়ে আছে, তার চোখে পলক পড়ছে না। তার কানের কাছে মুখ এনে ফিসফিস করে জিজ্ঞাসা করলাম, কি দেখছিস অমন করে? মনোজ চমকে উঠে চাপা গলায় বলল, সাধু বাবাকে আগে কোথায় যেন দেখেছি। তা কি করে হবে, উনি তো ৮-১০ দিন হলো সাদিকপুরে এসেছেন, তুই অন্য কারো সঙ্গে গুলিয়ে ফেলছিস। তাই হয়তো হবে, কিন্তু বুঝতে পারলাম মনোজের খটকাটা কিছুতেই যাচ্ছে না। সে সাধু বাবার দিকে তাকিয়ে রইল। ঘণ্টা দেড়েক এর মধ্যে কেটে গেল। নদীর ওধারে সূর্য ডুবে গেছে, সন্ধে নামতে শুরু করেছে। কারা যেন এর মধ্যে তিনটে হ্যাজাক জ্বালিয়ে চাঁদোয়ার তিন কোনায় ঝুলিয়ে দিয়েছিল। জায়গাটা ঝলমলে আলোয় ভরে গেছে। সাধু বাবা চোখ অর্ধেক বুজে এতক্ষণ বসেছিলেন, কেউ যে একটানা এভাবে থাকতে পারে জানতাম না। হঠাৎ চোখ দুটো পুরোপুরি মেলে আমাদের দিকে তাকিয়ে হাতছানি দিয়ে ডাকলেন। তিনিও যে আমাদের লক্ষ্য করেছিলেন বুঝতে পারিনি। পায়ে পায়ে কাছে গিয়ে দাঁড়াতে কণ্ঠস্বরে স্নেহ ঢেলে জিজ্ঞেস করলেন, তোরা কে, কি চাস? আমি উত্তর দিতে যাচ্ছিলাম, আমাকে থামিয়ে মনোজ বলল, বাবা আপনিই বলুন আমরা কে, কি জন্য এসেছি? চোখ দুটো সামান্য কুঁচকে গেল সাধু বাবার। আমাদের দুই বন্ধুর কপাল ভালো করে দেখে নিয়ে হেসে হেসে বললেন, পরীক্ষা করছিস? বেশ, তাহলে শোন, তোরা ছাত্র, আর কি জন্য এসেছিস সেটা আর বলছি না। আমার ধ্যানের সময় হয়েছে, কাল সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে চলে আসবি, তখন বলবো। দেরি করলে কিন্তু ভিড় জমে যাবে। মনোজ জানালো, দেরি করব না। ফেরার পথে বললাম, লোকটা ভীষণ পাওয়ারফুল যোগী। মনোজ অন্যমনস্কের মতো পাশাপাশি হাঁটছিল। জিজ্ঞেস করল, কি করে বুঝলি? আমরা যে ছাত্র কেমন পট করে বলে দিল। ওটা কমন সেন্সের ব্যাপার। আমাদের বয়সের দুটো ছেলে যে পড়াশোনা করে এটা বোঝার জন্যে খুব একটা বুদ্ধি খরচ করতে হয় না। পরদিন সূর্যোদয় হতে না হতেই আমরা সাধু বাবার আস্তানায় হাজির হলাম। মনোজকে দেখে মনে হলো সারা রাত ভালো করে ঘুমোয়নি। চোখ দুটো লাল, চুল উস্কো খুস্কো, মুখে কেমন একটা কালচে ছোপ পড়েছে। অবশ্য এ নিয়ে আমি কিছু জিজ্ঞেস করলাম না। মনোজ একটা ব্যাগে করে ওর বক্স ক্যামেরাটা নিয়ে এসেছে। ওর মামা জন্মদিনে ওকে ওটা দিয়েছিলেন। ক্যামেরাটা কেন এনেছে বুঝতে পারছি না। সাধু বাবা যথারীতি তাঁর আসনে বসে আছেন। ধুনিও জ্বলছে। এখনও ভক্তদের আনাগোনা শুরু হয়নি। চাঁদোয়ার তলাটা একেবারে ফাঁকা। সাধু বাবা বললেন, কাল কেন এসেছিলি বলছি, পরীক্ষার ফল জানতে তো? সাধু সন্ন্যাসীতে মনোজের ভক্তি নেই, তবু সে রীতিমতো হকচকিয়ে গেল। আস্তে আস্তে মাথা নেড়ে বলল, হ্যাঁ। সাধু বাবা তাঁর হাত দুটো মাথার উপর তুলে শূন্যে বার কয়েক ঘুরিয়ে দুটো লাল টুকটুকে আপেল নামিয়ে এনে আমাদের দিতে দিতে বললেন, এই তোদের ফল। বুঝতে না পেরে বললাম, মানে? ব্রিলিয়ান্ট রেজাল্ট হবে। সাধু বাবার মুখে ইংরেজি শুনে আমাদের চমক লাগল। মহাপুরুষটি যে বেশ শিক্ষিত তা টের পাওয়া যাচ্ছে। আমরা হতবাক দাঁড়িয়ে রইলাম। সাধু বাবা আমাদের টেনে নিয়ে তাঁর কাছে বসিয়ে বললেন, কি হলো, আপেল হাতে করেই রইলি যে? মা সরস্বতীর প্রসাদ, খা।
অগত্যা আপেলে কামড় দিলাম, খুব সুস্বাদু মিষ্টি ফল। খেতে খেতে এলোমেলো কথাও হতে লাগলো। আমরা কোথায় থাকি, কী নাম, বাড়িতে কে কে আছে, বাবারা কি করেন ইত্যাদি খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করতে লাগলেন সাধু বাবা। এদিকে হকচকানো ভাবটা অনেকখানি কাটিয়ে উঠেছিল মনোজ। তার মধ্যে পুরনো খটকাটা ফিরে এসেছে। সে হঠাৎ বলে উঠল, লোকে বলে আপনার বয়স নাকি 100 বছরেরও বেশি, সত্যি? মধুর হেসে সাধু বাবা বললেন, তা বলতে পারবো না, অত হিসেব কি মনে রাখা যায়? তবে কি মিরাটে ইন্ডিয়ান সেপাইরা যখন ইংরেজদের সঙ্গে লড়ছিল তখন আমি সেখানে ছিলাম। আমাদের চোখ গোল হয়ে গেল। বললাম, সে তো 100 বছর আগের ঘটনা, সিপই মিউটিনি আপনি নিজের চোখে দেখেছেন? মিটিমিটি রহস্যময় হেসে সাধু বাবা বললেন, তাই তো দেখলাম। শুধু কি সিপাহী বিদ্রোহ, তারও আগে মুর্শিদাবাদের সেই লড়াইটাও দেখেছি। জিজ্ঞেস করলাম, কোন লড়াইয়ের কথা বলছেন? ওই যে লড়াইয়ের পর 200 বছরের জন্যে আমরা পরাধীন হয়ে গেলাম। আপনি কি পলাশির যুদ্ধের কথা বলছেন? সাধু বাবা তেমনই হাসছেন, বললেন, তাছাড়া আর কি, মোহনলাল আর মীরমদন ক্লাইভের ফৌজের সঙ্গে কি যুদ্ধটাই না করল, কিন্তু শেষ রক্ষা হলো না। আমার মাথার ভেতরটা বাঁই বাঁই করে ঘুরছিল, তালুর ওপর চুল খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে, আর ঘাঁটাঘাঁটি করতে সাহস হলো না। সাধু বাবা আরও কি কি দেখেছেন কে জানে। মনোজ তীক্ষ্ণ দৃষ্টিতে সাধু বাবাকে দেখছিল। তার দিকে চোখ পড়তেই ওর মনের কথাটা চট করে ধরে ফেললেন তিনি। বললেন, তুই হয়তো ভাবছিস আমাকে দেখে মনে হয় না অত বয়স হয়েছে, আসলে কি জানিস? মনোজ বলল, কি? যোগবল আর ধ্যান, এই দুটো দিয়ে শরীরের ক্ষয় ঠেকিয়ে রাখা যায়। অনেকক্ষণ চুপচাপ। তারপর মনোজ বলল, বাবা আপনার একটা অনুমতি চাই, না বলবেন না। সাধু বাবা বললেন, কিসের অনুমতি রে? আপনার কটা ফটো তুলব। আমার ফটো দিয়ে কি হবে? মনোজ বলল, সব সময় তো আপনার কাছে আসতে পারবো না, তাছাড়া হয়তো চিরকাল আপনি এখানে থাকবেনও না। আপনার ফটোটা বাঁধিয়ে আমার ঘরে টাঙিয়ে রাখব, বিপদে পড়লে ওটার সামনে দাঁড়িয়ে আপনার আশীর্বাদ চাইব। সাধু বাবা জিজ্ঞেস করলেন, ক্যামেরা এনেছিস? হ্যাঁ বাবা। এতই যখন ইচ্ছে তোল ছবি।
ব্যাগ থেকে ক্যামেরা বের করে পটাপট সাধু বাবার 8-10টা ফটো তুলে ফেলল মনোজ। ফেরার সময় সে আজ বলল, লোকটা কত বড় চালিয়াত দেখলি? বললাম, মানে? বলে কি না সিপাহী বিদ্রোহ, পলাশির যুদ্ধ দেখেছে। আর একটু খোঁচাখুচি করলে হয়তো বলতো কুরুক্ষেত্র যুদ্ধটাও দেখে এসেছে। কিন্তু সাধু বাবার যে ক্ষমতা আছে সেটা তো তুই মানবি। কীরকম? বললাম, শূন্য থেকে আপেল দুটো পেরে নামালো না? স্পিরিচুয়াল পাওয়ার না থাকলে পারে? মনোজ বলল, প্রথমটা আমিও চমকে গিয়েছিলাম, পরে চিন্তা করে দেখলাম ওটা জাদু কাখেল। ছেলেবেলায় একবার কলকাতায় গিয়ে নিউ আম্পায়ারে ম্যাজিক দেখেছিলাম। ম্যাজিশিয়ানের নাম মনে নেই, তবে তিনি আকাশ থেকে কাঁচাগোল্লা পেরে এনে দর্শকদের খাইয়েছিলেন। কিন্তু আমি ভাবছি অন্য কথা। কী রে? সাধু বাবাকে আগে কোথায় দেখেছি? কাল সমস্ত রাত্রির ভেবে ভেবেও মনে করতে পারিনি, তবে আমি শিওর লোকটাকে আমি দেখেছি। এখন চল নিবারণদার দোকানে যাই। নিবারণ হালদার সাদিকপুরের নামকরা ফটোগ্রাফার। শহরের মাঝখানে বিরাট বাজার, সেখানে তার দোকান আছে। ক্যামেরা সারাই থেকে ছবি তোলা সবই ওখানে হয়। বললাম, একটা কথা বুঝতে পারছি না। কি? সাধু বাবার অতগুলো ছবি তুললি কেন? সত্যি সত্যি বাঁধিয়ে দেওয়ালে টাঙাবি? আমার মাথায় একটা মতলব এসেছে, এখন তোকে বলবো না। আমি তোর বন্ধু, বলবি না কেন? আর একটু চিন্তাভাবনা করি, তারপর বলবো। নিবারণ হালদারের দোকানে এসে তাকে ফিল্ম দিয়ে মনোজ বলল, নিবারণদা, এগুলো ডেভেলপ করে কটা পোস্টকার্ড সাইজের প্রিন্ট করে দেবেন। ঢ্যাঙা মাঝবয়সী, মাথায় টাক নিবারণ জিজ্ঞেস করল, কবে চাই? আজ হলেই ভালো হয়। ওবেলা নিয়ে যেও। বিকেলে ফটোগুলো দিল নিবারণ, কিন্তু সেগুলো পরিষ্কার নয়, কেমন যেন ঝাপসা। মনোজ জিজ্ঞেস করল, ছবি এত খারাপ হলো কেন? নিবারণ বলল, তুমি ঠিকমতো তুলতে পারোনি তাই। সে বুঝিয়ে দিল আলো আর ক্যামেরার লেন্স কী করে ব্যবহার করতে হয়। পরের দিন আবার আমরা সাধু বাবার ডেরায় চলে গেলাম। ছবি তোলার কথা বলায় তিনি হাসলেন, কালই তো তুললি, আর কত তুলবি? ঠিক আছে, এসে যখন পড়েছিস তোল। নিবারণ যেভাবে শিখিয়ে দিয়েছিল আজ অবিকল সেভাবেই ফটো তুলল মনোজ। তার দিকে হাসি হাসি মুখ করে তাকিয়ে আছেন।
নিবারণের দোকানে দাঁড়িয়ে ছবিগুলো দেখছিলাম। হঠাৎ মনোজের চোখ দুটো তীক্ষ্ণ হয়ে উঠল। চাপা গলায় বলল, সাংঘাতিক! অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কার কথা বলছিস? নিবারণের বিল মিটিয়ে মনোজ বলল, বাড়ি চল, নিজের চোখে দেখতে পাবি। সে আমাকে টানতে টানতে ওদের বাড়ি নিয়ে গিয়ে সোজা তেতলায় ওর পড়ার ঘরে চলে এলো। সাধু বাবার আগের দিনের ছবিগুলো একটা প্যাকেটে রয়েছে। প্যাকেট থেকে দু তিনটে ছবি বের করে পড়ার টেবিলে রাখল মনোজ। তারপর আজকের দু তিনটে ছবি ওগুলোর পাশে রেখে বলল, দেখ তো কোনো তফাত আছে নাকি? ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেখেও কোনো পার্থক্য চোখে পড়ল না। কালকের ছবিগুলো আবছা, আজকেরগুলো অনেক স্পষ্ট। এছাড়া আর কোনো তফাত নেই। সেই কথাটাই মনোজকে বললাম। মনোজ এবার বলল, ভালো করে দেখ। ভালো করেই দেখেছি। তুই একেবারে অন্ধ। মানে? কালকের ফটোতে সাধু বাবার আঁচিলটা নাকের কোন পাশে রয়েছে? আমার চোখ ফটোগুলোর ওপরেই ছিল। বললাম, ডান পাশে। মনোজ বলল, আজকের ফটোগুলোতে? চমকে উঠে দেখলাম আঁচিলটা একদিনের মধ্যে নাকের বাঁ পাশে চলে এসেছে। নজর বটে মনোজের। আমি হাঁ করে তার মুখের দিকে তাকিয়ে রইলাম। মনোজ বলল, ব্যাপারটা মাথায় কিছু ঢুকলো? আমার হতভম্ব ভাবটা কাটছিল না। আস্তে আস্তে মাথা নেড়ে বললাম, না। মনোজ বলল, আঁচিলটা যে ফলস সেটা তো বুঝেছিস? হ্যাঁ। আমার মনে হয় লোকটা সারাদিন মেকআপ নিয়ে থাকে। রাত্রিরে যখন বটগাছতলা ফাঁকা হয়ে যায় তখন চুল দাড়ি খুলে স্নান টান করে। ভোর হবার আগেই ফের সেগুলো পরে নেয়। কাল ভুল করে আঁচিলটা ডান দিকের বদলে বাঁ দিকে লাগিয়ে নিয়েছিল। কারণটা কি? যারা ছদ্মবেশে থাকে তারা লোক ভালো নয়। নিশ্চয়ই সাধু বাবা এমন কিছু করেছে যাতে এভাবে মেকআপ নিয়ে থাকতে হচ্ছে। নিজের আসল চেহারাটা সে লুকিয়ে রাখতে চায়। একটু চুপচাপ। তারপর মনোজ বলল, আমি বোধহয় লোকটাকে ধরে ফেলতে পেরেছি। জিজ্ঞেস করলাম, কে সে? মনোজ বলল, কাল এক জায়গায় যাব, তারপর শিওর হয়ে বলতে পারবো। তার আগে। তার আগে কি? ঠোঁটের উপর আঙুল রেখে মনোজ বলল, একদম মুখ বুজে থাকবি, আঁচিলের কথাটা কেউ যেন জানতে না পারে। আচ্ছা। আমি ঘাড় হেলিয়ে দিলাম।
তারপর পরদিন দুপুরবেলা মনোজ আমাকে নিয়ে গেল সাদিকপুর পাবলিক লাইব্রেরিতে। সঙ্গে নিল সাধু বাবার কটা ফটো আর নানা রঙের কালি আর তুলি। সে ছবিটা ভালোই আঁকে। লাইব্রেরিতে গত 50-60 বছরের খবরের কাগজ পাওয়া যায়। প্রতি মাসের কাগজ একসঙ্গে করে লাল শালু দিয়ে বাঁধিয়ে আলাদা আলাদা ফাইল করে রাখা হয়েছে। লাইব্রেরিয়ান হরিনাথ চাকলাদার দারুণ ভালো মানুষ, তাকে আমরা কাকা বলি। হরিনাথ কাকাকে বলতেই তিনি আগের মাসের দৈনিক প্রভাতের ফাইল বের করে দিলেন। লাইব্রেরির একধারে পড়ার জন্য টেবিল চেয়ার আছে। ফাইলটা নিয়ে আমরা সেখানে চলে গেলাম। এই দুপুরবেলায় অন্য কোনো পড়ুয়া ছিল না। এখানে ভিড় হয় সন্ধ্যে থেকে। নিরিবিলি হওয়ায় আমাদের সুবিধাই হলো। খবরের কাগজ নিয়ে মনোজ কী করবে আমার জানা নেই, তবে কাজটা যে সে গোপনে করতে চায় তা আন্দাজ করতে পারছিলাম। টেবিলে দৈনিক প্রভাতের ফাইলটা রেখে আস্তে আস্তে পাতা উল্টে যেতে লাগলো মনোজ। আমি চুপচাপ পাশে বসে তাকে লক্ষ্য করে যাচ্ছি। মিনিট 15 পর একটা পাতায় বিশেষ একটি ছবিতে নজর পড়তেই মনোজের হাত থেমে গেল। তার দুই চোখ জ্বলজ্বল করে উঠল। সে বলল, ছবিটা খুঁটিয়ে দেখে নিচের লেখাটা পড়। যার ছবি তার বয়স 34-35-এর বেশি হবে না। এক নজরেই বোঝা যায় লোকটার গায়ে প্রচণ্ড শক্তি। ছোট ছোট করে ছাঁটা চুল, চওড়া কপাল, মুখটা চৌকো, চোখ দুটো তীক্ষ্ণ এবং হিংস্র। ছবিটার নিচে লেখা আছে জটাধর গায়েন। সে একজন কুখ্যাত ডাকাত, কম করে 8-10টা খুন করেছে। ডাকাত হলেও সে যথেষ্ট শিক্ষিত, বিএ পাশ। কিছুদিন আগে জেল থেকে সে পালিয়েছে। তাকে কেউ ধরিয়ে দিতে পারলে সরকার থেকে নগদ 10,000 টাকা এবং একটি সোনার মেডেল দেওয়া হবে। জিজ্ঞেস করলাম, এই ছবিটা দেখাচ্ছিস কেন? তুই কি টাকা আর সোনার মেডেলের জন্যে এই ডাকাতটাকে ধরতে চাইছিস? একে পাবি কোথায়? আমার কথার উত্তর না দিয়ে মনোজ বলল, তোকে একটা ম্যাজিক দেখাচ্ছি, একটু ওয়েট কর। ব্যাগ থেকে সাধু বাবার ফটো, রং, তুলি বের করল মনোজ। জটাধর গায়েনের ছবির পাশে সাধু বাবার একটা ফটো রেখে হোয়াইট ইঙ্ক দিয়ে প্রথমে আঁচিলটা মুছে ফেলল। তারপর সাদা চুলদাড়ির ওপর অন্য রং বোলাতে যা দাঁড়ালো সেদিকে তাকিয়ে চমকে উঠলাম। অবিকল জটাধর গায়েন। মনোজ মিটিমিটি হেসে বলল, জাদুকা খেলটা কেমন দেখলি? তোকে বলেছিলাম না সাধু বাবাকে কোথায় যেন আগেই দেখেছি।
এবার কি করবি? কি আর, সোজা থানায়। দৈনিক প্রভাতের ফাইলটা হরিনাথ কাকাকে ফেরত দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। সেদিনই জটাধর গায়েন ধরা পড়ল। তার এক মাস পরে সাদিকপুরের নামকরা সিনেমা হল মানসী ভাড়া করে কলকাতা থেকে একজন মন্ত্রী আর বড় বড় সরকারি অফিসাররা এসে মনোজকে পুরস্কার দিয়ে গেলেন। পুরস্কারের পুরো টাকা কিন্তু সে একা নেয়নি, তার সহকারী হিসেবে অর্ধেক ৫,০০০ আমিও পেয়েছি। তবে সোনার মেডেলের ভাগ দেয়নি, ওটা নিজেই রেখেছে।